প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বিষয় থেকে বাংলা বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে এলাম দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে। পূর্ণমান পঞ্চাশ, দেখতেই পাচ্ছ সময় এক ঘন্টা তিরিশ মিনিট, ঠিক আছে? তো দেখো, এখানে আমি প্রশ্নগুলো আলোচনা করে দিচ্ছি। এর যদি উত্তর চাই কমেন্টে অবশ্যই জানাবে, আমরা অ্যান্সারগুলো আলোচনা করে দেবো। এখানে যা প্রশ্ন সমস্ত ধরে ধরে। দেখো, একের দাগে বলা রয়েছে নিচের বিকল্পগুলি থেকে সঠিক বিকল্পটি বেছে নাও। বারোটি প্রশ্ন এক নাম্বার করে। প্রথম একের একের প্রশ্ন, তার এগুলো অমতে কিছুই আসে যায় না বাক্যটি কতে দেওয়া রয়েছে বিবৃতিমূলক বাক্য, খতে দেওয়া রয়েছে প্রশ্নবোধক বাক্য, গতে দেওয়া রয়েছে আবেগসূচক বাক্য আর ঘতে দেওয়া রয়েছে সংশয়সূচক বাক্য। একের দুয়ের প্রশ্ন, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়, কি দেখা যায়? কতে দেওয়া রয়েছে শত্রুতা, খতে দেওয়া রয়েছে লোভ, গতে দেওয়া রয়েছে সদ্গুণ আর ঘতে দেওয়া রয়েছে বীজ। একের তিনের প্রশ্ন, নাটোরের মহারাজার নাম হলো ক রবীন্দ্রনাথ, খ রথীন্দ্রনাথ, গ জগদীন্দ্রনাথ, ঘ জানকীনাথ। একের চারের প্রশ্ন, তোকে নিয়ে আর পারি না নিম্নরেখ অংশটি হলো, এখানে দেখো নিম্নরেখ বলেছে কেন না এই আরের তলায় দাগ দেওয়া রয়েছে, ঠিক আছে? তো কতে দেওয়া রয়েছে বিশেষ্য, খতে দেওয়া রয়েছে বিশেষণ, গতে দেওয়া রয়েছে ক্রিয়া আর ঘতে দেওয়া রয়েছে অব্যয়। এখানে কোনটা সঠিক তোমরা লিখবে। তোমরা এগুলো খাতাতে লিখো উত্তরগুলো, না পারলে অবশ্যই কমেন্টে জানিও, কিংবা তোমরা যদি পুরো এই সমস্ত প্রশ্নগুলোর উত্তর চাও কমেন্টে জানিও, আমরা নিয়ে আসবো আরেকটা ভিডিওর মারফত। দেখো এখানে ডট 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 কোটেশনের ভিতরে দেওয়া রয়েছে, ওষ্ঠপ্রান্তে ঈশ্বর হাসি প্রকাশ পাইল, কোটেশন শেষ করা রয়েছে পূর্ণচ্ছেদ দিয়ে আর কি। কার কথা বলা হয়েছে? কতে দেওয়া রয়েছে রমার, খতে দেওয়া রয়েছে বেনির, গতে দেওয়া রয়েছে রমেশের আর ঘতে দেওয়া রয়েছে আকবরের। একের ছয়ের প্রশ্ন, ডাম্বল যার ছেলে, উত্তর যেটা হবে তোমরা লিখবে। কতে দেওয়া রয়েছে রামার, খতে দেওয়া রয়েছে ছেনুমাসির, গতে দেওয়া রয়েছে বেনুমাসির, ঘতে দেওয়া রয়েছে নির্মলার। একের সাতের প্রশ্ন, ভিন্ন ভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে, এটি কি ধরনের বাক্য? কতে দেওয়া রয়েছে অনুজ্ঞাসূচক বাক্য, খতে দেওয়া রয়েছে আবেগসূচক বাক্য, গতে দেওয়া রয়েছে নির্দেশক বাক্য, ঘতে দেওয়া রয়েছে প্রশ্নবোধক বাক্য। একের আটের প্রশ্ন দেখো, পাড়াগাঁর দুপ্রহর ভালোবাসি কবিতা কোন নদীর কথা বলা রয়েছে? কতে দেওয়া রয়েছে গড়াই, খতে দেওয়া রয়েছে জলসিঁড়ি, গতে দেওয়া রয়েছে যমুনা আর ঘতে দেওয়া রয়েছে ধানসিঁড়ি। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা দেখে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। একের নয়ের প্রশ্ন দেখো, তারা শুধু কেঁদে মরে বাইরে, এখানে তারা মানে কে? কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ তারা শুধু কেঁদে মরে বাইরে, আর এখানে তারা কে? কতে দেওয়া রয়েছে বন্য পশু, খতে দেওয়া রয়েছে বেকার যুবক, গতে দেওয়া রয়েছে হাওয়া আর ঘতে দেওয়া রয়েছে আম গাছ। চারটা করে তোমরা এরকমই অপশান পাবে, মনে রাখবে। একের দশের প্রশ্ন দেখো, দাঁড়াও কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে কবিতায় দাঁড়াও, আবার কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে শব্দটি কতবার পাওয়া যায়? দেখো আটবার, নবার, দশবার, এগারো বার, যেটা সঠিকভাবে লিখবে। একের এগারো প্রশ্ন, ভিক্ষার জন্যে পাত্র একটা আছে তো, অবলিক দিয়ে দেখো তার মধ্যে ড্যাশ একটা ফুটো, কতে দেওয়া রয়েছে ছোটো, খতে দেওয়া রয়েছে প্রকাণ্ড, গতে দেওয়া রয়েছে ক্ষুদ্র, ঘতে দেওয়া রয়েছে সংশয়।
একের বারোর প্রশ্ন দেখো, কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক। কোটেশন শেষ করে দেখো লেখা রয়েছে এখানে ত্রিপিটক, আবারও কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে, এটা সিঙ্গেল কোটেশন, আর এর আগেরটা বৌদ্ধ ধর্মগ্রন্থ ত্রিপিটক, এটা ডবল কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে, ঠিক আছে। যে বিশেষ্য পদের উদাহরণ, মানে ত্রিপিটক যে বিশেষ্য পদের উদাহরণ এক কথায় বলতে গেলে, কতে দেওয়া রয়েছে সংজ্ঞাবাচক, খতে দেওয়া রয়েছে জাতিবাচক, গতে দেওয়া রয়েছে ক্রিয়াবাচক আর বিশেষ্য আর কি, আর ঘতে দেওয়া রয়েছে গুণবাচক। এগুলো সবই বিশেষ্য, তো তোমরা কোনটা কোন বাচক হবে সেটা উত্তরটা লিখবে। এবার এরপরে আমরা দুইয়ের দাগে আসছি, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। বারোটি প্রশ্ন, এক নাম্বার করে প্রত্যেকটি প্রশ্নের মান, ঠিক আছে। সেদিক দিয়ে তোমরা বারো নাম্বার তোমাদেরকে উত্তর দিতে হবে, বারোটি প্রশ্ন থাকবে, ঠিক আছে। এক্সট্রা একটা দুটো প্রশ্ন থাকবে। এক দুইয়ের একের প্রশ্ন, তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল, কার মুখ কোন মানে কেন স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠল? দেখো দুইয়ের দুইয়ের প্রশ্ন, এমন অপূর্ব জিনিস আর সে কখনো খায় নাই তো কী জিনিস? তারপরে দেখো অথবার প্রশ্ন, অপু টেলিগ্রাফে তার কে ছিঁড়ে ফেলেছিল? দুয়ের তিনের প্রশ্ন, বকু কোন স্কুলে ভর্তি হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দুইয়ের চারের প্রশ্ন, নাটোরের মহারাজা কোন রিসেপশন কমিটির প্রেসিডেন্ট ছিলেন? দুইয়ের পাঁচের প্রশ্ন, অবনন্দা কে? দুইয়ের ছয়ের প্রশ্ন, গোপাল সরকারের কাছে রমেশ কি করেছিল? দুইয়ের সাতের প্রশ্ন, বাঁধের গায়ে যে জলা থেকে বছরে কত টাকার মাছ বিক্রি হয়? দুইয়ের আটের প্রশ্ন, কবি পাখির মতন পাশে দাঁড়াতে বলেছেন কেন? দুইয়ের নয়ের প্রশ্ন, জলে তার মুখখানা দেখা যায়, কার কথা এখানে বলা হয়েছে? দুইয়ের দশের প্রশ্ন, তুমি কাদের বাড়ি এসেছ? খোকা। বক্তা কে? দুইয়ের এগারোর প্রশ্ন, হাওয়া কাঁদে কেন? মানে হাওড়া কাঁদে কেন আর কি। দুইয়ের বারোর প্রশ্ন, তিন কড়ির ছেলের নাম কি? তিনের দাগে দেখো এবারে আসছি, তিনে বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, ছটা প্রশ্ন দেয়া থাকবে, তিন নাম্বার করে আঠারো নাম্বার। তিনের একের প্রশ্ন, কুড়ি জন কৃষক রমেশের কাছে এসে কেঁদে পড়ল কেন? অথবার প্রশ্ন, জল বার করে দেবার হুকুম দিন, কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে, সিঙ্গেল কোটেশন অবশ্যই দেখতেই পাচ্ছ। কে কাকে বলেছিল? জল বার করার প্রয়োজন পড়লো কেন? এই প্রশ্নটা কিন্তু দুই প্লাস এক, মানে প্রথমের প্রশ্নটা দু নাম্বার, তারপরটা এক নাম্বার। তারপর দেখো নেক্সট, আমাদের তো জয় জয়কার, কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে সিঙ্গেল কোটেশন, কি কারণে লেখক ও তার সঙ্গীদের জয় জয়কার হলো? দুই প্লাস এক এই প্রশ্নটাও। অথবা প্রশ্ন দেখো, ডুকরে কেঁদে উঠে বলল, কে কী কারণে কেঁদে উঠেছিল, সে কি বলেছিল? তিনে তিনের প্রশ্ন, কারা ওরা, কোটেশনের মধ্যে দেওয়া রয়েছে সিঙ্গেল কোটেশন দেখতেই পাচ্ছ, কবিতা অনুসারে ওদের পরিচয় দাও। তিনের চারের প্রশ্ন, পাড়া গাঁয়ে দ্বিপ্রহরে কে কবি ভালোবাসেন কেন? অথবা প্রশ্ন, ডুহুক মেয়েরা বেড়াইতে আসে গানে গানে কথা কয়, ডুহুক মেয়ে কারা, তারা কাদের নিয়ে আসে, তারা কিভাবে কথা বলে? নাম্বার বিভাজনটা দেখে নাও, এক প্লাস এক প্লাস এক। তারপরে দেখো তিনের পাঁচের প্রশ্ন, সর্বদর্শন সংগ্রহ বইটিতে মানুষের ওড়ার ব্যাপারে কী লেখা ছিল? তারপরে প্রশ্ন দেখো, অথবা প্রশ্ন কোটেশনের মধ্যে, আমি মরার সময় বইখানা, ঠিক আছে, আরেকবার বলছি, আমি মরার সময় বইখানা তোমাদের দিয়ে যাব দাদু। কে কাকে এ কথা বলেছিল? কোন বইখানি দিয়ে যাবার কথা বলেছিল? দুটো প্রশ্ন এখানে দেওয়া রয়েছে, মানে দুটো নয় তিনটি প্রশ্ন। কে কাকে বলেছিল, কোন বইখানি দিয়ে যাবার কথা বলেছিল, তিনটি প্রশ্ন। তারপর দেখো তিনের ছয়ের প্রশ্ন, আচ্ছা এসব গল্প কতবার শুনিয়াছে, গল্পটির পরিচয় দাও। এবারে দেখো চারের প্রশ্নগুলো দেখবো, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গুণিতক তিন, অর্থাৎ তিন নাম্বার তিনটি প্রশ্ন, আর প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। চারের একের প্রশ্ন, প্রধান রহিম চাচা গ্রামের মাথা, মাথার তলায় দেখো দাগ দেওয়া রয়েছে, বলে তারা কথা, তার কথা সবাই মানে, ঠিক আছে। বাক্যে রেখাঙ্কিত শব্দটি কোন অর্থ প্রকাশ পেয়েছে? চারের দুইয়ের প্রশ্ন, সংযোজক অব্যয় কাকে বলে উদাহরণ দাও, ব্যাকরণ থেকে দিয়েছি, ব্যাকরণ থেকে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। চারের তিনের প্রশ্ন, বকু ও কাঁচা শব্দ দুটির ভিন্ন অর্থে প্রয়োগ করে দুটি করে বাক্য লেখো। পাঁচের দাগে দেখো, এবারে আমরা পাঁচ নম্বরের প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে, যে কোনো একটি করতে হবে অথবা দিয়ে দেওয়া থাকবে। বিদ্যালয়ের সামনে জোরে যানবাহন চালানো অমার্জনীয় অপরাধ, এই মর্মে সচেতনতা গড়ে তুলতে দৈনিক পত্রিকার সম্পাদককে পত্র লেখো, এটা দিতে পারে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারে পরীক্ষার জন্য। এবারে দেখো অথবা দিয়ে আরেকটা দিতে পারে, তোমার অঞ্চলে যত্রতত্র আবর্জনা স্তূপ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করে একটি বহুল প্রচারিত প্রচারিত সংবাদপত্রের সম্পাদককে চিঠি পাঠাও, এটা দিতে পারে, এটার মানও পাঁচ। তো এই ছিল টোটাল তোমাদের সঙ্গে আমরা একটি সেট আলোচনা করলাম, প্রশ্ন সেট ওয়ান ধরতেই পারো। এরপর আমরা নেক্সট আবার সেট টু নিয়ে আসবো বা অপর একটি স্কুলের প্রশ্ন নিয়ে আসবো। তো অবশ্যই চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এটা যদি উত্তর চাই সমস্ত প্রশ্নগুলোর অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আমরা উত্তরগুলো নিয়ে আসবো। আর এটা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ঠিক আছে। যে কোনো নোটস বা স্টাডি ম্যাটেরিয়ালের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।